হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে নতুন আরেকটি ওষুধ নিয়ে চলে আসলাম, যেটার নাম হলো জেলোপেস। তো বন্ধুরা, আজকে এই জেলোপেস ঔষধের কার্যকারিতা সম্পর্কে জানব এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানব এবং সেবনবিধি সম্পর্কে বিস্তারিত জানব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। এই জেলোপেস ওষুধটি মূলত গ্যাস্ট্রিকের একটি ঔষধ, যাদের গ্যাস্ট্রিকের কারণে বুকে জ্বালাপোড়া করে, পেট ফেঁপে থাকে, খাবারে অরুচি হয়, ক্ষুধামন্দা হয়, বুকে ব্যথা করে, তাদের জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়। ডাক্তার এই ওষুধটি প্রেসক্রাইব করে থাকে রোগীর তার সমস্যার উপর ভিত্তি করে। তো এই ওষুধটি সেবনবিধি বলতে গেলে সকালে ও রাতে খালি পেটে খাবারের আধা ঘন্টা আগে ওষুধটি সেবন করতে হয়। তো বন্ধুরা, এই জেলোপেস ঔষধটি ম্যানুফ্যাকচার করেছে বিকন ফার্মাসিউটিক্যাল। তো বন্ধুরা, এই জেলোফেস ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তবে ডায়রিয়া হতে পারে, খাবারে অরুচি হতে পারে, ক্ষুধামন্দা হতে পারে, বমি বমি ভাব হতে পারে, তবে এটা সাময়িক, তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। তারপরও ওষুধটা সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। ধন্যবাদ সকলকে।